আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মার সাথে রান্না করতেছি। তখন আমি এই দেখলাম কি রান্না করতেছি। আমার মা আমার জন্য চুলা রান্না করতেছে, আমি নিজে রান্না করতে একদিন গরু মাংস রাঁধছিলাম, তখন আমি চুলা রান্না করছিলাম। এই আমি চুলা পেস্তি দিয়ে নিচ্ছে, আর আমি মা শিখে শিখে দিতেছে, আমি সব কিছু এক রকম দিয়ে একটু লাড়াচাড়া করে নিছি, তারপরে আলু দিয়ে দিয়ে নিছি। হ্যাঁ, লাড়াটা একটু দিয়ে নিচ্ছি, লাড়াটা দেওয়ার, হ্যাঁ, আমি ঢাকা লাগাই নি। এখন আমি লাড়াটা একটু চিনি লাড়াটা দিচ্ছি, কষাইনিটা একটু লাড়া দিতেছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি চুলা দিয়ে ঢেলে নিচ্ছি। এখন আমি লাড়া একটু দিয়ে নিই। এখন আমি মিলিয়ে নিতেছি। এটা একটু পরে এখানে এটা একটু পানি দিয়ে নিব। পানিটা একটু দিয়ে নিছি, আরও পানি এখন লাড়াটা দিয়ে নিচ্ছে। দাঁড়ান, আমার মতন বাসায় যদি ছোটো বাবুরা থাকে, তাহলে আমার মতন করতে পারেন। ভিডিওটা কেমন শেয়ার করে কেন আমি পড়ে দিয়েছি। এখন আমি লাড়াটা দিয়ে নিই, আর একটু মুখটা লাগাই নিই, তারপরে একটু ক্যারিকস দিয়ে দিই। আমি ডাক্তার এখন লাগে করে দেখছি চুলাটা কেমন হচ্ছে। হ্যাঁ, মামা আমার শিখাই শিখাই দিতেছে। হ্যাঁ, একদিন তো গরু।